তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে দীপ সাউন্ডের মাল বেরিয়ে যাচ্ছে 12 ইঞ্চি 30, কুলুট পূর্ব বর্ধমান, কুলুটিয়া, সরি কুলুটিয়া পূর্ব বর্ধমান। কাল পরশু তরশু 3 দিন বাজবে, স্ট্যান্ড বাই। তো এই যে কমিটি ছেলেরা সব মাল বইছে। এখানে ইউনিটে পেটি নামানো আছে, ক্যাসেট বাক্স নামানো আছে, মাল সব চেপে গেছে প্রায়। তো দেখতেই পাচ্ছ। আর এখানটা বিলের কাজ চলছে, বিল রেডি হচ্ছে। এখানে অ্যাম্পলিফায়ার রোড হচ্ছে। তো এই যে টোটাল চলছে মাল লোড করা। তো বন্ধুরা, শর্ট ভিডিওর মাধ্যমেই দিলাম, বড় ভিডিও দিতে পারছি না। বাইরে যে কাজটা চলছে ওই ভিডিওটা এখনও দিতে পারিনি। এটাও বড় ভিডিও দিতে পারবো নাকি বুঝতে পারছি না, কারণ চাপাচাপি রয়েছে। চেষ্টা করবো বড় ভিডিও প্রত্যেকটা বক্সেরই দেওয়ার। কম্পিটিশনে ফিল্ড আছে দু চারটে, সেটা অবশ্যই দেখতে পাবে, ভিডিও দেবো। তো এখন একটু চাপাচাপির মধ্যে আছি বলে আর ভিডিও দেওয়া, আমার দুটো চ্যানেলেই ভিডিও দেওয়া এখন বন্ধ আছে। দুটো চ্যানেলেই ভিডিও দেওয়া বন্ধ আছে। যখন একটু চাপটা কমবে তখন অবশ্যই ভিডিও পাবে। আর 15 ইঞ্চি 16 রেডি হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছ এখানে দেখাচ্ছি। তো এই যে, তো একটু অসুবিধার কারণে রেডি করতে পারিনি, একটু শারীরিক প্রবলেমের জন্য। তো এখানে সব প্লাই দেখছো গাদিয়ে পড়ে রয়েছে। তো বক্স সব রেডি হবে। এখন একটু চাপের জন্য হচ্ছে না। সরস্বতী পুজোর আগে দুটো বক্স ডেলিভারি আছে, অবশ্যই দেখাবো কার কি হচ্ছে না হচ্ছে। তো বাস এইটুকুই, আর বড় ভিডিও করবো না বন্ধুরা, বাই।